Class-VIII lesson 1। আজকে আমরা পড়ব কি the wind cap, লিখেছেন Jane Yolen. Jane Hyatt Yolen is an American author and editor of folklore, fantasy, science fiction, children's books. She has written over 280 books, the best known of which are The Holocaust Novella, The Devil's Arithmetic, আরও অনেক আছে। The present text is an edited version of her popular short story of the same name. তো লেখক হচ্ছেন একজন আমেরিকান লেখক, আমেরিকান অথর, অর্থাৎ আমেরিকার বাসিন্দা। তিনি বিভিন্ন বিষয়ে লেখালেখি করেছেন, যেমন তোমার folklore, fantasy, science fiction, children's book, শিশুদের বই, এরকম প্রায় 280খানা আর ওপরে ওভার তিনি লেখা বই তিনি লিখেছেন। এবং তার মধ্যে বেস্ট হচ্ছে কি, কিছু আছে যার মধ্যে অনেকগুলো বেস্ট, তার মধ্যে the Holocaust Novella, the Devil's Arithmetic, এগুলো বিখ্যাত তার লেখা। তো এই যে গল্পটা আমরা আজকে পড়ব, সেই গল্পটা the present text is an edited version. এই গল্পটা হচ্ছে একটা এডিটেড ভার্সন, মানে এডিট করা হয়েছে, আসল গল্পটাকে একটু এডিট করা হয়েছে। Of her popular short story, তার জনপ্রিয় একটা ছোট গল্প। কোন গল্প? জনপ্রিয় ছোট গল্প অফ the same name, একই নামের, অর্থাৎ তার যে এখানে যে নামটা দেওয়া হয়েছে the wind cap, সেই নামেই তিনি একটা ছোট গল্প লিখেছিলেন। সেই গল্প থেকে এই গল্পটা নেওয়া হয়েছে, কিন্তু এটা সংক্ষিপ্ত রূপ, এডিটেড ভার্সন। সেই গল্পটা আমরা পড়তে চলেছি। দেখো, একেবারে গল্পে চলে যাই। Let's read, চলো পড়াশোনা শুরু করি। রিড মানে পড়ি, let's read মানে let us read, imperative sentence, second person, sorry first person, let us read. There was once a lad, একটা বালক ছিল, who wanted to be a sailor, যে চেয়েছিল হতে, ওয়ান্টেড টু বি হতে চেয়েছিল, কি হতে চেয়েছিল? এ সেলর, একটা নাবিক হতে চেয়েছিল। বাট his mother, কিন্তু তার মা, would not let him go to the sea, কিন্তু তার মা would not let him, হ্যাঁ, গো, let him go, এখানে লেট ব্যবহার করা হয়েছে দেখো, let me come, আমাকে আসতে দাও বা দেওয়া হোক, তো let him go, তাকে যেতে দাও। হ্যাঁ, সেই রকমভাবে দেখো লেট ব্যবহার করা হয়েছে এবং তারপরে হিম আছে এবং তারপরে গো আছে। গোয়ের আগে কিন্তু টু ব্যবহার হয়নি, টু গো হয়নি, let him to go এরকম ব্যবহার হয় না। এটা কি বলতাম আমরা? বেয়ার ইনফিনিটিভ, তাই তো? ইনফিনিটিভ টু প্লাস V1, কিন্তু এটা হচ্ছে বেয়ার ইনফিনিটিভ, সেই ইনফিনিটিভ ব্যবহার করা হয়েছে। But his mother would not let him go to the sea, তার মা তাকে সমুদ্রে যেতে দিত না। চাইল্ড, সে বলতো, what do you know of sailing, তুমি কি জানো নাবিকতা সম্পর্কে? সেল মানে নাবিক, সেলর মানে নাবিক, সেল মানে নাবিকতা করা, আর সেলিং মানে হচ্ছে নাবিকতা। চাইল্ড শিশু, বাছা, what do you know of sailing, তুমি সেলিং সম্পর্কে কি জানো? সি উড সে, সে বলতো, এরকম কথাই বলতো সে। You are a farmer sons, তুমি হচ্ছে একটা চাষির ছেলে। You know, তুমি জানো, the turn of the season, তুমি জানো জলবায়ুর পরিবর্তন, আবহাওয়ার পরিবর্তন, ঋতু পরিবর্তন, সিজন মানে ঋতু, তুমি জানো, তুমি যেহেতু চাষির ছেলে তুমি জানো the turn, turn মানে হচ্ছে একটা থেকে আরেকটা যাওয়া, এটাকে বলে টার্ন, পরিবর্তন। অফ the season, ঋতুর পরিবর্তন সম্পর্কে তুমি জানো। And the smell of the soil, মাটির গন্ধ সম্পর্কে তুমি জানো। But you do not know the sea, তুমি জানো না সমুদ্র সম্পর্কে। Now the boy whose name was John, এখন যার নাম, বালকটা যার নাম হচ্ছে John, had always obeyed his mother. Obey মানে কি? মেনে চলা। তাহলে had always obeyed his mother, সে সব সময় তার মাকে মেনে চলে এসেছে, মা যা বলতো তাই শুনতো। ফলে এখানে মা যেটা বলছে সেটাও শুনতে হবে। মা বলছে তুমি চাষির ছেলে, চাষির কাজ জানো, ঋতু পরিবর্তন সম্পর্কে জানো, আবহাওয়া সম্পর্কে জানো, মাটি সম্পর্কে জানো, তাহলে তুমি তো চাষবাসই ভালো পারবে, তুমি নাবিকতা সম্পর্কে কি জানো, সেলিং করবে, সেটা তো হতে পারে না। তাহলে এখানে কি হলো? Had always obeyed his mother, সে সবসময় মার কথা মেনে এসেছে। সো সেই জন্য he went about his farm work, সে চলে গেল তার ফার্মের কাজ করতে, খামারের কাজ করতে, মানে চাষবাসের কাজ করতে। With a heavy heart, heart মানে কি? হৃদয়, হেভি মানে ভারাক্রান্ত, ভারী, ভারাক্রান্ত। সে গেল বটে কাজ করতে মাঠে, কিন্তু অত্যন্ত সঙ্গে নিয়ে গেল কি? উইথ এ হেভি হার্ট, মানে ভারাক্রান্ত হৃদয় নিয়ে এসে মাঠে গেল কাজ করতে।
Heavy heart, but did not again mention the sea. সে ভারাক্রান্ত মন নিয়ে মাঠে গেল কাজ করতে, মানে মনের মধ্যে কিন্তু তার নাবিক হওয়ার ইচ্ছা, কিন্তু কাজ করতে যাচ্ছে চাষবাস, ফলে সে মনটা ভারী করে চলে গেল মাঠে কাজ করতে। কিন্তু কখনোই, never, sorry, but did not again, সে আর কখনো মেনশন the sea, সমুদ্রের নাম উল্লেখ আর করলো না। কারণ জানে যে সমুদ্রের কথা বললেই মা একই কথা বলবে, মা আমাকে যেতে দেবে না, আবার সেই মাঠেই পাঠাবে। তো এইভাবে তা চলতে লাগলো। একদিন, one day he had been walking behind the plough, সে একদিন হাঁটছিল walking behind the plough, অর্থাৎ লাঙলের পিছনে, বিহাইন্ড মানে পিছনে, আর প্লাউ মানে হচ্ছে লাঙল, লাঙলের পিছনে হাঁটছিল মানে লাঙল দিয়ে চাষ করছিল। কারণ লাঙলের দিয়ে চাষ করতে গেলে কী হয়, করতে হয়, লাঙলটা আগেই যায়, মানুষটাকে পিছনে থাকতে হয়, আর দুটো গরু বা ষাঁড় দিয়ে টানতে হয়। তাই বলছে লাঙলের পিছন পিছন হাঁটছিল, মানে ওই পরিচালনা করছিল, চাষ করছিল। He all but ran over a tiny green turtle. সে প্রায় সম্পূর্ণরূপে একটা ছোট্ট ক্ষুদ্র সবুজ রঙের কচ্ছপকে প্রায় মারিয়ে দিচ্ছিল, মানে উপর দিয়ে চলে যাচ্ছিল। On a clod of dirt, একটা মাটির দলার উপরে প্রায় সেটা চাপা পড়ে যাচ্ছিল। সে তখন লক্ষ্য করছে, দিয়ে he picked the turtle up, সঙ্গে সঙ্গে সে সেই কচ্ছপটাকে তুলে নিল। পিকড মানে তুলল, টার্টল আপ মানে ওপরে, সে তৎক্ষণাৎ কচ্ছপটাকে তুলে নিল ওপরে। অ্যান্ড সেট ইট, এবং স্থাপন করলো এটাকে, সেট মানে স্থাপন করা, সেট ইট, সে তাকে স্থাপন করলো অন his head, কোথায় রাখলো? সে তার মাথার উপরে স্থাপন করলো, মানে মাথায় রাখলো। হোয়ার he knew, যেখানে সে জানতো, it would be safe, সে জানতো যে এখানে রাখলে এটা নিরাপদ হবে, সেফ মানে নিরাপদ, it would be safe, এটা নিরাপদ হবে। When he was done with ploughing, যখন তার চাষবাসের কাজ হয়ে গেল, John plucked the turtle from his head, জন কী করল, মাথা থেকে তার সেই ছোট্ট ক্ষুদ্র কচ্ছপটাকে প্লাকড করলো, মানে তুললো, ফ্রম his head, মাথা থেকে তুললো মানে নামালো। নামিয়ে টু his utter surprise, তার সম্পূর্ণরূপে হতবাক অবস্থায় পড়ে গেল।
He found, হতবাক হয়ে, সম্পূর্ণরূপে হতবাক হয়ে, he found, সে দেখলো, ফাইন্ড থেকে এসছে find, found, find, found, found, সে দেখলো that it had turned, এটা পরিবর্তিত হয়েছে, into a tiny green fairy man, একটা ক্ষুদ্র সবুজ পরিমানবে। কচ্ছপ ছিল, সেটা হয়ে গেছে ক্ষুদ্র একটা পরিমানব। That stood upon his palm, যে দাঁড়িয়ে আছে তার হাতের তালুর উপরে। ঠিক আছে, কচ্ছপটাকে রেখেছিল, এবার তাকে দেখছে সেটা পরিমানব হয়ে গেছে। অ্যান্ড বোড, এবং সে মাথাটাকে নত করলো। I think you, O thank আছে, I thank you, মাথাটাকে নত করলো, কে করলো? সে পরিমানবটা। দিয়ে বলছে I thank you for your kindness, আপনার এই দয়ার জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাই। কাইন্ড মানে দয়ালু, আর কাইন্ডনেসটা হচ্ছে নাউন, দয়া। আপনার এই দয়ার জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাই। Tell me your heart's desire, আপনার মনের ইচ্ছার কথা আমায় বলুন, আপনার হৃদয়ের ইচ্ছার কথা আমায় বলুন। And I will grant it, আমি সঙ্গে সঙ্গে এটাকে মঞ্জুর করব, টু you, আপনাকে আমি সেটা মঞ্জুর করব, ফর সেভিং my life. কারণ কি? ফর মানে এখানটায় জন্য না, ফর মানে কারণ। For saving, saving, save থেকে সে সেভিং, সেভের সঙ্গে আইএনজি যুক্ত করেছে, জেরান্ড নাউন হিসেবে কাজ করছে। ফর সেভিং my life, আমার জীবনটাকে রক্ষা করার জন্য। Life, said the fairy man, সেই পরিমানবটা বলল যে আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আপনার মনের হৃদয়ের ইচ্ছাটা বলুন, আমি সেটা গ্র্যান্ট করবো, মন মঞ্জুর করবো, আপনি যা বলবেন আমি তাই করে দেবো, কারণ আপনি আমার জীবন রক্ষা করেছেন। জন বোড ব্যাক, জন কী করলো? বোড ব্যাক, অর্থাৎ কেউ মাথা নত করলে আরেকজন কী করতে হয়? মাথা নত করতে হয়। কেউ নমস্কার করলে নমস্কার করতে হয়। পরিমানবটা যখন মাথাটাকে নত করেছিল তখন এ কী করলো এবং ধন্যবাদ জানালো, তখন জনও কী করলো? জন বোড ব্যাক, মাথা নত করলো আবার, ব্যাক মানে আবার তাকে মাথা নত করে জানালো। বাট সেড নাথিং, কিন্তু কিছু বললো না। ওকে যে বললো মনের ইচ্ছাটা বললো না, কিন্তু কিছু বললো না। অলদো his hearts yearned, যদিও কিছু বললো না, কিন্তু যদিও, অলদো মানে কি, যদিও his heart yearned, তার হৃদয় চায়, মানে হৃদয়ের আকাঙ্ক্ষা ছিল, এখানে ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, to go out to the sea, সমুদ্রে যাওয়ারই ইচ্ছা তার কিন্তু মনের মধ্যে ছিল।
He did not express his wish, সে তার এই ইচ্ছাটাকে বহিঃপ্রকাশ করলো না। এক্সপ্রেস মানে বলা, আর উইশ মানে হচ্ছে ইচ্ছা। তাহলে he did not express his wish, সে তার মনের ইচ্ছাটা কথাটা বলল না। The green fairy man could read hearts easily, কিন্তু ওই the green fairy man, সেই সবুজ পরিমানবটা, could read পড়তে পারতো। ক্যান মানে পারা, ক্যান থেকে সে কুড, তাহলে could read পড়তে পারতো, এ হার্ট একটা হৃদয়কে কিন্তু পড়তে পারতো, ইজিলি খুব সহজে পড়তে পারতো। সো he said, তাই সে বলল, সুতরাং সে বলল, I C, আচ্ছা, you wish to go sailing, তুমি সেলিং করতে চাও, নাবিকতা করতে চাও, নাবিক হতে চাও। কারণ জন না বললেও পরিমাণবটা কিন্তু মনের কথা পড়তে পারে, সে ইজিলি পড়তে পারে। তাই সে বুঝে গেল যে সে নাবিক হতে চায়। তাই সে বলছে, ও আচ্ছা, তুমি নাবিক হতে চাও, নাবিকতা করতে চাও। John's face answered for him, তখনও জন কিন্তু মুখে কিছু বলল না। তাহলে কে উত্তর দিল না তো জনের মুখখানা। জনস ফেস, জনের মুখখানা, অ্যান্সার্ড ফর হিম, তার হয়ে, তার জন্য উত্তর দিল। তার মানে কি, তার জন্য জনের মুখখানায় উত্তর দিল, মানে জন নিজে মুখে কিছু বলল না। তার মানে যখনই কেউ বললো, কোনো একটা কমেন্ট করে, তখন যদি আমরা মুখটাকে পজিটিভ করি, সেই ভাবটা করেছে, তাই সে বুঝে গেল, তাই তো? অর্থাৎ উত্তরটা সে বললো, মুখে বললো না হ্যাঁ, কিন্তু ফেসের মাধ্যমে, মুখের মাধ্যমে বুঝে দিল যে ঠিকই। এই ওয়ান ইউনিট এটা চলতে থাকবে, let's read পরের এতে চলবে, পরে পড়া হবে।